আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই তো খেলা শুরু। হ্যাঁ, সাংঘাতিক ইলিয়াস, আপনি জানেন বিভিন্ন সময় বিভিন্ন ব্যক্তির চরিত্র হননে সিদ্ধহস্ত। সে ঘোড়ার ডিম দেখায়, সে চরিত্র হননের নামে যেসব দেখায় সেসব মানে ভুয়া বানোয়াট, সেগুলোর কোনো ভিত্তি নেই। যেমন কিছুদিন আগে আপনারা জানেন গোলাম মাওলা রনির কি না কি করতে চাইলো, কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে গোলাম মাওলা রনির যে একটা কোয়ান্তে একটা মহিলা জোগাড় করে এসে তার সাথে সাক্ষাৎ, কুরুচিপূর্ণ কোনো কিছু নাই, বিবাহ করেছে, ঘর সংসার করে না, তাকে ডিভোর্স দিয়েছে, হ্যাঁ, এইসব কথাবার্তা বা বলে। এগুলো তো স্বাভাবিক একটা জিনিস, একজন পুরুষ মানুষ এটা করতেই পারে, একটা জায়গায় তিনটা বিয়ে করতে পারে, তার ভালো না লাগলে সে ডিভোর্স দিতেই পারে। এখন গোলাম মাওলা রনির ওরে বাবারে বিশাল আয়োজন করে খুদের ক্ষীর, মানে বিশাল আয়োজন খুদের ক্ষীর, মানে বিষয়টা এরকম করে সাংঘাতিক ইলিয়াস তার মানে আগড়ম বাগড়ম করলো। এবং সাংবাদিক ইলিয়াসদের পিনাকির যে ভণ্ডামি, সে ভণ্ডামি বাংলাদেশের জনগণ বুঝে গিয়েছে। তাদের সেই ভণ্ডামির ফাঁদে মানে এখন বাঙ্গুরা ছাড়া আর কেউ পা দেয় না, এটা বোঝা যায়। এখন সর্বশেষ আপনার ডাক্তার জাহিদুর রহমান, আবার রাজনৈতিক বিশ্লেষক, তিনি এমবিবিএস ডাক্তার কিন্তু রাজনৈতিক বিশ্লেষক, তাকে ডিজিএফআই রয়ের এজেন্ট ফেজেন্ট বলে তার চরিত্র হননের চেষ্টা করেছে, বিভিন্ন কুরুচিপূর্ণ পাঠিয়েছে। এটা নিয়ে তোলপাড় শুরু হয়েছে। এবং রুমিন ফারহানা, বিএনপির রুমিন ফারহানাকে জড়িয়ে তাকে নিয়ে বিভিন্ন কুরুচিপূর্ণ ঝামেলা করেছে। এখন এটা নিয়ে ডাক্তার জাহেদুর রহমানের স্ত্রী নাসরিন, তিনি আবার কি করেছেন, মামলা করেছেন। এই মামলার কপি আবার উনি ওনার আইডিতে পোস্ট করে বলেছেন যে হাসিনার আমলে করা মামলাগুলো এখন আমার শেষ হয় নাই, ইতিমধ্যে আবার এই সরকারের আমলেও মামলা হয়। মানে এটা নিয়ে উনি খুব রাগ ক্ষোভ ঝেড়েছেন। কিন্তু তুমি বাবা আকাম কুকাম করবা, তুমি একের পর এক চরিত্রহানি, তাকে উড়াই দেবা, তাকে মানে ফান্টুস করে দেবা, এইসব বলবা, আর জনগণ তোমার নামে মামলা করবে না, তুমি এটা ভেবে বসে থাকবা, এটা তো হতে পারে না। এই তো খেলা শুরু, ইলিয়াসের নামে এই সরকারের আমলে মামলা হওয়া শুরু হয়েছে। এবার দেখবেন ঘন ঘন মামলা হচ্ছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।